আমি সবসময় একটা কথা বলি যে আসলে বাঙালি বোঝে কম, চিল্লায় বেশি। বর্তমানে মাইলস্টোনে বিমান বিধ্বস্ততা নিয়ে বা সেখানে যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটার উপরে মানুষ কোথায় এই বিষয়গুলোকে শোক প্রকাশ করবে, সেখানে আবার স্টুডেন্টরা উচ্ছৃঙ্খলা তৈরি করতেছে বাংলাদেশের ভেতরে। গতকালকে যেই ঘটনাটি ঘটেছে এটা কোনো স্টুডেন্টের কাজ হতে পারে না, এটা বলাই চলে। কারণ একটা সভ্য স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা কখনোই সচিবালয়ের গেট ভেঙে সেটার ভেতরে প্রবেশ করবে না। তা আমরা গতকাল যেটা দেখলাম যে আসলে সচিবালয়ে তারা আন্দোলনের জন্য যায় এবং সচিবালয় ব্লক করে রাখে এবং শেষ পর্যন্ত তারা সচিবালয়ের গেট ভেঙে সচিবালয়ের ভেতরে ঢুকতে সক্ষম হয়। এটা কোন ধরনের ছাত্রের পরিচয় বা কোন ধরনের দাবি, এটাই আমার বুঝে আসে না। মাইলস্টোনে বিমান বিধ্বস্তের সাথে শিক্ষা মন্ত্রণালয় কিংবা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের কি যোগসূত্র আছে এটাই আমার বুঝে আসে না এখন পর্যন্ত। সাধারণত শুধু এইচএসসি পরীক্ষাটিকে স্থগিত না করার ফলে এই আন্দোলনটি তারা গড়ে তোলে এবং তারা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ পর্যন্ত দাবি জানায়। তো আমার কথা হচ্ছে, এমনিতেই বাংলাদেশের যে এইচএসসি পরীক্ষাগুলো সেগুলো এমনিতেই একটু দেরিতে হচ্ছে, আরো যদি একটা পরীক্ষা দেরিতে নেওয়া হয় এটা কিন্তু বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্যই সবচাইতে লস হবে বলে আমি মনে করি। যেখানে নাকি এপ্রিলে এইচএসসি পরীক্ষা হতো এবং মের মধ্যে শেষ হয়ে যেত, সেইখানে জুলাইতে এসে সেই পরীক্ষায় এসে দাঁড়িয়েছে। তো অলরেডি কিন্তু তিন চার মাস গ্যাপ, তিন চার মাস গ্যাপ মানে বাংলাদেশের সিস্টেম অনুযায়ী এক বছর আরো পেছানো। এটা একটা ছাত্রছাত্রীর জীবনে কিন্তু অনেকটাই আহ ইয়া ডেকে আনে, যেটাকে বলা হয় লস ডেকে আনে। তো এটা এখন হয়তো ছাত্রছাত্রীরা বুঝতেছে না। আমরা এর আগেও দেখেছিলাম যে এইচএসসি পরীক্ষা আরো পেছানোর জন্য ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিল, তবে সরকার সেই ডাকে সাড়া দেয়নি। এটা সরকারের সরকারকে আমার ধন্যবাদ জানাচ্ছি। তবে মাইলস্টোনকে কেন্দ্র করে ছাত্রছাত্রীরা এখন যেই পরিমাণে উচ্ছৃঙ্খলা তৈরি করতেছে এটা আসলে কোনোভাবেই বলার মতো না। তো বলা হচ্ছে বা সংবাদ মাধ্যমে যেসব নিউজগুলো আমরা দেখতে পাই যে বলা হচ্ছে যে দুইশোরও উপরে ছাত্রছাত্রী বা শিশু সেখানে মারা গেছে, কিন্তু তার সঠিক কোনো প্রমাণ স্কুল কিংবা গার্ডিয়ানরা দিতে পারতেছে না। আমরা কোনোখানেই দেখলাম না যে আসলে সেখানে স্টুডেন্টের বাবা মারা দাঁড়িয়েছে যে তার সন্তানকে পাচ্ছে না। তো বলা হচ্ছে যে সেখানে দুইশোরও বেশি স্টুডেন্ট নিহত হয়েছে। তো তবে স্কুলের হিসেব অনুযায়ী যেটা অনুমান করা যায় যে পুরো প্রাইমারি ভবনটিতে প্রায় তিনশোর মতো স্টুডেন্ট ছিল এবং বিমান যেখানে বিধ্বস্ত হয়েছে সেটি দুটা দুইটা শ্রেণীকক্ষ ছিল।
তো এখন একটা জায়গায় যদি দুইটা শ্রেণীকক্ষ থাকে, সেখানে যে সব মানুষই মারা যাবে বিষয়টা কিন্তু এরকম না। হয়তো কাছাকাছি যারা ছিল তারা হয়তো মারা গেছে বা অনেকে আহত অবস্থায় আছেন। তবে বলা হচ্ছে যে এখন তারা ভাবতেছে যে দুইশোর উপরে মানুষ মারা গেছে, আর সরকারি হিসাব মতে মাত্র সাতাইশ জন। তবে যেটা দেখা হচ্ছে যে বার্ন ইউনিটেও কিন্তু এখনো একশোরও বেশি মানুষ, প্রায় দেড়শোর উপরে শিশু সেখানে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় আছে। এরা যদি মারা যায় তাহলে হয়তো মৃত্যুর সংখ্যাটা বাড়বে, কিন্তু এরা যদি এখনো জীবিত আছে তো সেই ক্ষেত্রে সরকার কোনোভাবেই তো এগুলোকে মৃত ঘোষণা করতে পারে না। তবে স্টুডেন্টরা মনে করতেছেন যে আসলে দুইশোর বেশি যে স্টুডেন্ট ছাত্রছাত্রী সেখানে মারা গেছে সেটা কোনো সঠিক প্রমাণ এখন পর্যন্ত দিতে পারে নাই। হুজুগে কান দিয়ে বা অপরের উস্কানি উস্কানিতে কান দিয়ে তারা আন্দোলনে নেমেছে। তারা সঠিক কোনো প্রমাণ দিতে পারতেছে না, অথচ তারা আন্দোলনে নামতেছে। তো একটা শিক্ষার্থীকে জিজ্ঞেস করা হচ্ছিল যে ঢাকা ঢাকা মেডিকেলে সে নাকি গিয়েছে, বা প্রশ্নের উত্তরে তিনি বলছিলেন যে ঢাকা মেডিকেলে গিয়েছেন এবং সেখানে তিনি নাকি অনেক বাবা মাকে দেখেছেন যে ব্যানার হাতে দাঁড়িয়েছে যে তার সন্তান কোথায়। আসলে ঢাকা এই অগ্নিদগ্ধ শিশুরা ঢাকা মেডিকেলে যাবে না, এরা হচ্ছে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে যাবে। তো বার্ন ইউনিটে গিয়ে যদি খোঁজ খোঁজ করার কথা যখন তাকে জিজ্ঞেস করা হয় তখন সে বলে সে জানে না। তো না জেনে আন্দোলনে নামার কোনো অবকাশই থাকে না আমি বলে মনে করি। তবে আমি স্টুডেন্টদেরকে একটা কথাই বলবো যে আসলে গুজবে কান না দিয়ে সঠিক তথ্য বা নিশ্চিতকরণের মাধ্যমে আন্দোলনে নামা উচিত এবং সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যাতে করে সঠিক তথ্য তাদের মধ্যে তুলে ধরা হয়। এখানে লাশ হাইড করার কিছু নেই। আর সোশ্যাল মিডিয়াতে যেভাবে গুজব ছড়ানো হচ্ছে যে লাশ এখানে হাইড করা হচ্ছে বা গোপন করা হচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। সেদিন রাতে যেই মাইলস্টোন থেকে অ্যাম্বুলেন্সগুলো আসতেছিল সেখানে কিন্তু অ্যাম্বুলেন্স ছিল না বললেই চলে। সেখানে ফায়ার সার্ভিসের কিছু গাড়ি ছিল, হয়তো দুই চারটা অ্যাম্বুলেন্স ছিল। তো সেটাকে তারা বানিয়ে নিয়েছে যে আসলে সেখানে অনেকগুলো অ্যাম্বুলেন্স ছিল, এই সেই হ্যান ত্যান। আসলে এখানে লাশ গুম করার কিছু নেই। এটা কোনো রাজনৈতিক সরকার নয় যে তাদের ব্যর্থতা ঢাকার কারণে বা ব্যর্থতা তাদের ঢাকার জন্য তারা লাশটাকে হাইড করে রাখবে। এটা হচ্ছে একটি গণ এটা হচ্ছে একটি একটি জনগণের সরকার, যিনি নাকি নিরপেক্ষভাবে কাজ করে যাচ্ছেন এবং এখানে তিনি হাইড করার কোনো কিছুই মনে করেন না। ইতিমধ্যেই সরকার তাদের ছয় দফা দাবি মেনে নিয়েছে এবং দেখা যাক সামনে আরো কি ঘটে। তবে ছাত্রছাত্রীদেরকে বলবো যে সঠিক তথ্য যাচাইয়ের মাধ্যমেই যাতে তারা আন্দোলনে নামে, এর আগে যাতে আন্দোলনে না নামে।